সর্দার, সর্দার, সর্দার সাড়া দিচ্ছে না কেন? সর্দার, সর্দার!
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? দেবদত্ত বাবা কিরাত, কিরাত, কি কি হলো? কিরাত, কিরাত, এই তো জল জ্যান্ত মানুষটা পড়ে গেল যে বাড়িতে এসে মাংস ভাত খাবে, কিন্তু কি করে এরকম আমার কাঁধে চেপে কি করে, কি করে? তো কি করে হলো এটা? আমি তোর কাছে জিজ্ঞেস করছি, তোর বাবার কি করে হলো এটা, কেন বলছিস না? কি রে? না না, হতে পারে না। না না না, বল বাবা, কিছু কিছু হয়নি না তোর বাবার তো কিছু হয়নি তাই না? হ্যাঁ, তুই তুই বল না যে তোর বাবার কিছু হয়নি। বল বাবা, বল, তোর বাবার কিছু চুপ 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 চুপ। কিছু হয়নি না? আমি ভুল ভাবছি না? হ্যাঁ, আমি ভুল ভাবছি তো? চুপ করে আছো কেন? কিছু তো বলো, কি হলো? কিছু তো বলো, কি হয়েছিল ব্যাট সর্দারের? কেন চুপ করে আছো তোমরা? একদম কিছু হয়নি তাই তো? ওর সর্দারের কিচ্ছু হয়নি না? না না না, সর্দারের সর্দারের কিচ্ছু হয়নি। কত বড় জন্তু সে, হ্যাঁ, কত বড় জন্তু যে ব্যাট সর্দার কিরাতকে হারিয়ে দিতে পারে, কত বড় জন্তু সে।
জন্তু না সর্দার মা, রূপনগরের রাজপেয়াদা।
রূপনগরের রাজপেয়াদা, রাজপেয়াদা, একটা সামান্য রাজকর্মচারী, সামান্য রাজকর্মচারী ব্যাট সর্দারকে কেন, কি কি দোষ করেছিল সে? হ্যাঁ, কার আদেশে সর্দার কিরাতকে মারলো? কার আদেশে?
আমি নিশ্চিত এই হার যার, সেই ওই রাজপেয়াদাকে পাঠিয়েছিল সর্দারকে মারার জন্য।
এই তো, এই তো, এটা মহারাজ বিক্রম দেবের সোনার হার। এই তো, এই তো আদিদেবের আদিদেবের চিহ্ন। এই দেখো, মহারাজ বিক্রম দেব নিজের রং দেখিয়ে ছাড়ল।
এ কি, এত মেঘ কোথা দিয়ে আসছে?
জটিলা, আমি আসছি, আমি আসছি মা, তোর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তোর।
বাবা!
বাবা, এ কি, এ কি দেখলাম আমি? বাবাকে নিয়ে এরকম অশুভ স্বপ্ন দেখলাম কেন? শুনেছি ভোরের স্বপ্ন সত্যি হয়। বাবা ঠিক আছে তো? না না, মিথ্যে, সব মিথ্যে। বাবা, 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 বাবা! বাবার জন্য কোনো ক্ষতি না হয় মা বাসুলি চণ্ডী। আমার আমার স্বপ্ন যেন মিথ্যে হয়ে যায়। মা চলে গেছে, বাবারও যদি কিছু হয় তাহলে আমি আমি তো সর্বশান্ত হয়ে যাব, আমি বাঁচবো না। বাবা, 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 তুমি কোথায় বাবা? তুমি কোথায়? তুমি ঠিক আছো তো? ও তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে, তুমি কোথায়? তুমি ঠিক আছো তো বাবা? তুমি কোথায় বাবা? বাবা, বাবা, তুমি কোথায়? কোথায় বাবা?
না, এ কি, এ কি, বাবার উত্তরীয়তে লাল রক্তের দাগ। তাহলে বাবার কি সত্যি সত্যি কোনো ক্ষতি হয়ে গেল? আমি যা দেখলাম সেটা স্বপ্ন নয়, সত্যি। মানে এ কিছুতেই হতে পারে না, এ হতে পারে না বাবা, তোমার কিছু হয়নি, এ হতে পারে না, এ হতে পারে না বাবা, বাবা তোমার কিছু হয়নি।
এ কি রাজকুমারী, আপনি এখানে? আপনি এখানে আর ঘরের এমন দশা হলো কি করে?
হ্যাঁ, বাবা কোথায়? আমার বাবা কোথায়? বাবাকে দেখেছো? বাবা কোথায়?
আগে তা তো জানি না, কিন্তু এমন সময় তো রাজসভায় থাকার কথা।
আজ মহারাজ বিক্রম দেবের ঘরে যা হয়েছে তাতে শুধু মহারাজের না, এই রূপনগর রাজ্যের মান সম্মান ঐতিহ্যের মাথা কাটা গেছে। আমি এই অপরাধ মেনে নেব না, যেভাবেই হোক অপরাধীকে আমি খুঁজে বার করব। কেউ ছাড় পাবে না, কেউ না। মহামান্য সেনাপতি, আপনার চোখে কিসের আতঙ্ক, কিসের এত ভয় আপনার?
কুমার, ভুলে যাবেন না আমি আপনার গুরু।
তাতে আমার কিছু করার নেই, আমাকে সত্যিটা যেভাবেই হোক খুঁজে বার করতে হবে।
কুমারদেব, আমি সারাটা জীবন রূপনগরের জন্য নিজেকে উৎসর্গ করে এসেছি। মহারাজের ওপর যখনই বিপদ এসছে আমি বুক চিতিয়ে সামনে দাঁড়িয়ে গেছি। তাই আপনি এইভাবে আমাকে সন্দেহ করতে পারেন না।
সর্বনাশ, কুমার যদি আমার চোখে চোখ রাখে, না না না, আমি মাথায় তুলব না।
তুমি তুমি মহারাজের সেবা শুশ্রূষার দায়িত্বে থাকো না?
আজ্ঞে হ্যাঁ, আমি যখন গেছিলাম মহারাজ ঘুমিয়ে পড়েছিলেন। আপনি আমায় বিশ্বাস করুন, আমি এ কাজ করিনি।
পেয়াদা!
এদের চাবুক মেরে ছাল চামড়া তুলে নাও। ততক্ষণ মারো যতক্ষণ না আসল সত্যি বেরিয়ে আসে। মারো, মারো এদেরকে।
দোহাই কুমার, দোহাই, মিথ্যে দোষে আমাদের শাস্তি দেবেন না, মাফ করুন।
বাবা, বাবা, বাবা তুমি ঠিক আছো তো বাবা? তোমার কিছু হয়নি তো বাবা? আমি এক্ষুনি দেখে আসলাম তোমার উত্তরেতে লাল রক্তের দাগ। তুমি ঠিক আছো তো বাবা?
রক্ত দেখে ভয় পেয়েছিস? পাগল মেয়ে আমার। আসলে কাল রাতে আমি এত গভীর ঘুম ঘুমিয়েছি যে ক্ষত থেকে কখন রক্ত বের হয়ে উত্তরীয় ভিজে গেছে আমি বুঝতেই পারিনি। তুই রাজবৈদ্যমশাইকে জিজ্ঞাসা কর, উনি আমার ক্ষততে মলম লাগিয়ে পট্টি করে দিয়েছেন।
মহারাজের গলার সোনার হার খুঁজে পাওয়া যাচ্ছে না দিদি। এখানে উপস্থিত এই এই এদের মধ্যে কেউ নিয়েছে। বলো কে নিয়েছো তোমরা?
রাজকুমারী, দয়া করে আমাদের বাঁচান, আমরা সত্যি চুরি করিনি রাজকুমারী, আমরা সত্যি চুরি করিনি রাজকুমারী।
ভাই দাঁড়া, ওদের যেতে দাও, ওরা সত্যি নেয়নি, আমি জানি।
ওদের পক্ষ নিয়ে কথা বলিস না দিদি, এইসব দাস দাসীদের তুই চিনিস না।
ওদের আমি তোর থেকে ভালো চিনি ভাই। আমি বলছি ওরা এ কাজ করতে পারে না।
ক্ষমা করবেন মহারাজ, এইভাবে আমাদের অপমান করার অর্থ কি মহারাজ?
কুমার, তোমার এই পদ্ধতি আমারও ঠিক মনে হচ্ছে না, এটা অনুচিত। তুমি থামো, আমি দেখছি।
না মহারাজ, এখন থেকে কড়া হাতে শাসন না করলে ভবিষ্যতে গুপ্ত শত্রু তৈরি হতে পারে।
মাফ করবেন মহারাজ। মহারাজ, রাজসভার সবাইকেই যখন জেরা করা হচ্ছে তখন আমাদের রাজভ্রাতা প্রতাপই বা বাদ যাবে কেন? তিনিও তো চুরি করতে পারেন।
সাবধান! আমার বাবাকে অপমান করে আর একটা কথা বললে আপনার ধর থেকে মুন্ডটা আলাদা করে দেব।
ভাই থাম,
কুমার, নিজের সীমানা ছাড়িয়ে যাচ্ছ, ছাড়ো ওকে। কি হলো? আমি আদেশ দিচ্ছি, তরবারি নামাও।
ভাই ছেড়ে দে।
এখানে নয়, এখানে নয়, ছাড়ো।
ছেলেকে বসে রাখো প্রতাপ। রাজ সিংহাসনে বসতে গেলে এরকম জেদি ঘোড়ার মতো ব্যবহার করলে চলে না, মাথা ঠান্ডা রাখতে হয়।
সত্যিই তো ভাই তো এরকম ছিল না, কি চলছে ওর মনে?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, দয়া করো।
এ কি? আরে এভাবে কেন মেরেছো তোমরা? এভাবে কেউ কাউকে মারে?
উপায় ছিল না রাজকুমারী, আমি নিজের চোখে দেখেছি মহলের পিছন দিক থেকে কিছু একটা কোচরে ভরে নিয়ে পালাচ্ছিল। আমি নিশ্চিত মহারাজের হার ওর কাছেই আছে।
না না, বিশ্বাস করুন, আমি কোনো হারটার চুরি করিনি।
কি কুমার, দাঁড়িয়ে আছো কেন? এতক্ষণ ধরে তো তুমি চোরকেই খুঁজছিলে।
ভাই, তুই যে ওকে শাস্তি দিতে যাচ্ছিস, ও যে দোষী সেটা তোর কাছে প্রমাণ আছে?
মানে তুই তো এক্ষুনি শুনলি প্রহরী বলল যে ও চুরি করে পালাচ্ছিল।
কিন্তু তারও কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে ওকে ভাবা হচ্ছে কেন ও চোর? ভাই, একটা কথা কিন্তু মাথায় রাখিস, এইভাবে উত্তেজিত হয়ে কিন্তু রাজ্য শাসন করা যায় না, রাজা হওয়া যায় না।
দেখুন মহারাজ, এই যে ডালিম চুরি করেছে, হারটাও এর কাছেই আছে।
আমি মহারাজের হার চুরি করিনি রাজকুমারী, বিশ্বাস করুন। বাড়ির সবাই খিদেতে কাতরাচ্ছে, আমার ছোট বোন সেও কান্নাকাটি করছে, তাই আমি শুধু ফল নিয়েছিলাম।
এবার এবার আপনারা কে কি বলবেন? ও যদি হাড় চুরি করত তাহলে তল্লাশি করে ওর থেকে হাড় পাওয়া যেত, ডালিম নয়।
বাহ, একেই বলে যুক্তির ধার। এটাই তো সুবিচার।
আমাকে একটা কথা বলুন তো, খিদে মেটাতে যদি কেউ চুরি করে তাহলে কি সেটা অপরাধ নাকি অভাব? রাজ্যে প্রজাদের পেটে ভাত জুটছে না, আর প্রজাদের পেটে যদি ভাত না জোটে তাহলে তো মহারাজের গৌরব ম্লান হবে।
কি বলতে চাস মা?
ও চাষি ঘরের ছেলে, ও খেটে খেতে জানে। ওকে আমাদের সেনাদলে যুক্ত করা হোক, তাহলে ওকে আর চুরি করতে হবে না।
সেনাপতি, এই ছেলেটিকে আপনার সৈন্য দলে নিযুক্ত করুন।
এগুলো তোমার, তুমি রাখো।
অন্ধকারের আলো হয়ে তো
আমি যে তোমায় চিনতে ভুল করিনি সেটার প্রমাণ কিন্তু তুমি একদিন দিও, কেমন?
রূপকথার রাজকন্যা রূপমতি তুমি অনন্যা।
ইয়াকু, দাঁড়াও জটিলা, একটু কষ্ট হবে।
হতচ্ছাড়া,
বুঝতে পারিনি জটিলা, লাগলো বুঝি।
তোকে আরাম লাগবে বুঝি হতচ্ছাড়া?
বলেছিলাম বলেছিলাম যে এই দুর্বল শরীর নিয়ে একা একা কোথাও যাও না, না শুনলে না কোনো কথা। এই জন্য বলে গরিবের কথা বাসি হলে ফলে।
চুপ! যেই মুখ কথায় কথায় খক্কশরানী জটিলাকে জ্ঞান দেয়, সেই মুখ থাকার থেকে না থাকা ভালো। থাকো এবার এভাবে। এরপর আবার যদি মুখ চালাও না, তাহলে এই মুখ আর থাকবে না, চিরদিনের জন্যে গায়েব করে দেব। চুপচাপ এবার যেটা করছো সেটা করো।
ভাই, এতে তোমার পরিবারের জন্য চাল, ডাল, ফল, সবজি, দুধ সব কিছু রয়েছে। বাড়িতে গিয়ে বলো যে মহারাজ পাঠিয়েছেন, কেমন?
আপনি আমার পরিবারের মুখে অন্ন দিলেন, আমাকে সেনাবাহিনীতে চাকরি দিলেন, আমাকে নতুন করে জন্ম দিলেন রাজকুমারী। আপনার এই ঋণ আমি কিভাবে শোধ করব?
তুমি যেভাবে একজন ভালো ছেলে হয়ে নিজের পরিবারের জন্য লড়াই করলে, সেভাবে যেদিন একজন ভালো সৈনিক হয়ে এই রূপনগর রাজ্যের জন্য লড়াই করবে, সেদিনকেই আমি বুঝবো তুমি আমার আর মহারাজের মান রেখেছ।
মহারাজ যে কত মহান, তার মন যে কত বড়, এতদিন তার কত গল্প শুনেছিলাম, আজ তার পরিচয় পেলাম। আমি চিরদিন আপনার দাস হয়ে থাকব। যখন আপনার প্রয়োজন পড়বে আমার প্রাণ হাজির থাকবে আপনার জন্য।
যাও, বাড়িতে সবাই তোমার পথ চেয়ে বসে রয়েছে।